অভিশপ্ত পড়ি পার্ট টু। কাহিনীতে আছে আশিক ইকবল। পরীটা আশিকের আসল রূপ দেখা মাত্রই থর থর করে কাঁপতে থাকে, যা দেখে আশিক বলে, ভয় পাবি না, আমি তোর কোনো ক্ষতি করব না, শুধুমাত্র আমাকে বল কিভাবে আমি পুনর্জন্ম লাভ করতে পারবো। পরীটা বলে, পুনর্জন্ম লাভ করা অনেক কঠিন, আমি সবকিছুই আপনাকে বলবো, আমি সবকিছুই আপনাকে বলবো, কিন্তু আপনি আমার কিছু প্রশ্নের উত্তর দিন। পরীটা প্রশ্ন করলো, প্রথম প্রশ্ন, আপনি তো দু বছর আগেই মারা গেছেন, তাহলে এখন কিভাবে বেঁচে আছেন? দ্বিতীয় প্রশ্ন, এতক্ষণ যা কিছু ঘটেছে সব কিছুই কি আপনি ঘটিয়েছেন? বলল, হ্যাঁ, আমি দুই বছর আগেই মারা গেছি। মৃত্যুর পর আমার আত্মা আমি মানুষের শরীরে প্রবেশ করিয়ে এখন পর্যন্ত বেঁচে আছি। যেমন বর্তমান আমার আত্মা আশিকের শরীরে আছে। তৃতীয় প্রশ্নের উত্তর হলো, আমি এসব নাটক করেছি শুধুমাত্র তোকে আমার বশে আনার জন্য। আমি আপনাকে সাহায্য করব যদি আপনি আমাকে সাহায্য করেন। কি সাহায্য চাস আমাকে বল। আমাকে অভিশপ্ত থেকে মুক্ত করতে হবে, যদি করেন তাহলেই সাহায্য করব। ঠিক আছে, আমার পুনর্জন্ম হলে তোকে আমি অভিশপ্ত থেকে মুক্তি করব, কথা দিলাম। কথাটি যেন মনে থাকে। সবাই ভাবতে পারেন পরীটা কোনো আশিকের আসল রূপ দেখে থরথর করে কাঁপতে লাগলো। আপনার যাকে আশিক মনে করছেন সে আসলে আশিক নয়, সে একজন শয়তানের রাজা, যার মৃত্যু দু হাজার বছর আগেই হয়ে গেছে। পরবর্তীতে তার আত্মা কালো জাদু করে মানুষের শরীরে প্রবেশ করে। এখন সে আবার কালো জাদু করবে। এখন সে আবার কালো জাদু করে পুনর্জন্ম ফিরে চায়, যার কারণে অভিশপ্ত পরীকে সে নিজের কাছে বসে নিছে। তুই নিশ্চিত থাকতে পারিস। তাহলে আমাকে মুক্তি করো, অনেক কষ্ট হচ্ছে আমার। তুই সেদিন মুক্তি পাবি যেদিন আমার পুনর্জন্ম হবে। এভাবে থাকলে তো আমি মারা যাব, অনেক কষ্ট হচ্ছে আমার। চিন্তা করিস না, এক ঘন্টা পরে তুই ঠিক হয়ে যাবি। এখন আমার সঙ্গে বাসায় চল। তোমার বাবার বাসাও রয়েছে নাকি? শুনেছি শয়তানেরা বন জঙ্গলে থাকে, কবরস্থানে থাকে, কিন্তু তুমি বাসায় থাকো? আমার আত্মা আশিককে বশ করেছে, তাই আশিক যেখানে থাকে আমিও সেখানেই থাকি। আচ্ছা, আশিক কি এইটা বুঝতে পারে না তোমার আত্মা ওর শরীরে আছে? হ্যাঁ, কিছুটা জানে, কিন্তু বুঝতে পারে না কি হয়েছে ওর শরীরে। ভালো, অনেক কথাই বলেছি, এখন চুপচাপ আমার সঙ্গে চল। কোন উপায় না পেয়ে অভিশপ্ত পরীটা বাধ্য হয়ে সেই শয়তানটার সঙ্গে চলে যায়। বাসায় আমার পরে আশিকের বাবা মা আশিককে জিজ্ঞেস করে, কি ব্যাপার বাবা, আজ এত রাতে বাসায় আসলি, কোন সমস্যা হয়ে গেছিল নাকি? একটি কথা কখন কিন্তু শয়তান রাজাটি এবং অভিশপ্ত পরী দুইটাই আশিকের সঙ্গে রয়েছে আদর্শভাবে, যেটা আশিক জানে না। মা বুঝতেছিল না আমার সঙ্গে কি হচ্ছে। দোকান বন্ধ করে যখন বাসায় আসতেছিলাম তখন দেখতে পেলাম একজন মহিলা। কথাটি বলে গিয়ে থেমে যায়। একজন মহিলা, তারপরে কি বাবা? দেখলাম একজন মহিলা কবরের পাশে বসে কান্না করছে। কাছে যাওয়ার মাত্রই মহিলাটি অদৃশ্য হয়ে গেল। এরপরে সেখানেই মাথা ঘুরে পড়ে যায়, যার কারণে বাসায় আসতে দেরি হলো। মুহূর্তে আশিকের বাবা বলে উঠল, হাসিব এখানেই দুই মিনিট অপেক্ষা কর, আমি আসতেছি। কথাটি বলে আশিকের বাবা অন্য রুমে থেকে এক গ্লাস পানি নিয়ে এসে আশিকের খাইতে বলে। বাবা, পানি খাবো না। বেশি কথা বলিস না, তোকে পানি খেতে বলছি খা। বাবা রাগান্বিত চোখ দেখে আশিক পানিটুক ঢকঢক করে খাওয়া মাত্রই শরীরটা কেমন যেন চলতেছে শুরু করলো। আশিক তার বাবাকে বলল, বাবা পানির সঙ্গে কি খাওয়ালে? আমার শরীরটা জ্বালাপোড়া করতেছে। চিন্তা করিস না বাবা, তোর কিছু হবে না। আমি কে সাতটা মসজিদে পানি তো করে খাওয়াইছি। যদি কোনো খারাপ আত্মা তোর শরীরে থাকে, ভয় ভয় করে থাকে, তাহলে সে পালিয়ে যাবে। কথাটি শেষ হওয়ার আগেই সেখানে অভিশপ্ত পরীটা একটি সুন্দরী মেয়ের রূপে উপস্থিত হয়ে যাকে দেখি মাত্রই আশিকের বাবা মা ভয়ে পালাতে থাকে। এমন মুহূর্তে পরীটা বলে উঠল, আপনারা ভয় পাবেন না, আমি আপনাদের কোনো ক্ষতি করব না, আমি একটা পরী। সাহস নিয়ে আশিকের বাবা বলে উঠল, তুমি কি আমাদের ছেলের ক্ষতি করতে চাচ্ছ? আমি আপনাদের কোনো ক্ষতি করব না, আপনাদের সাহায্য করতে চাই, কারণ আপনারা আমাকে সাহায্য করছেন। আমরা কিভাবে সাহায্য করলাম তোমাকে? আগে আমার সব কথা শুনুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। ঠিক আছে বলো। আশিকের শরীরে একটা শয়তান আত্মা বসবাস করে, যার ক্ষমতা অনেক বেশি। সেই আত্মাটা আমাকেও তার বশে নিয়েছিল, কিন্তু আপনি যখন সাতটি মসজিদের পানি একত্রিত করে আশিককে খাওয়ালেন, তখন সেই আত্মাটি আশিককে ছেড়ে গিয়েছে, সঙ্গে আমিও মুক্তি হয়েছি। সেই আত্মাটি আশিকের মাধ্যমে পুনর্জন্ম নিতে চায়। কি বলো এসব? আমার শরীরে আত্মা বসবাস করে? হ্যাঁ, বসবাস করে, যেটা তুমি বুঝতেই পারো না। পরবর্তীতে পর্বের জন্য অপেক্ষায় থাকুন। এই পর্যন্ত কেমন হয়েছে সবাই কমেন্টে মতামত জানান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।